হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ নিয়ে আলোচনা করব যা দ্বারা আপনারা আপনাদের যে কোনো ফোন কল, যেমন IMO, WhatsApp বা আদার্স এনি কল আপনারা খুব সহজেই রেকর্ড করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আপনারা জাস্ট অ্যাপটি ইনস্টল করে আপনার ফোনে রেখে দিলেই হবে, এটি অটোমেটিক রেকর্ড হতে থাকবে যখন কল আসবে। তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লেখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে সেম এমন একটি নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখুন, এটাকে সিলেক্ট করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনারা যে কোনো ফোন কল অটোমেটিক রেকর্ড করে নেবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিন। জাস্ট টাইপ করুন automatic call recorder. এই যে automatic call recorder লিখে সার্চ করার পর এই যে দেখুন অ্যাপটি এখানে চলে এসেছে, জাস্ট ওপেন করুন। দেখুন এটা ডাউনলোড হয়েছে ওয়ান মিলিয়ন, অনেক পপুলার একটি অ্যাপ এবং এর রেটিং হচ্ছে ফোর পয়েন্ট থ্রি, খুব ভালো একটি রেটিং। তো আপনারা এই অ্যাপটি সহজেই ব্যবহার করতে পারেন। আপনাদেরকে জাস্ট এটা এখানে ওপেন করতে হবে, জাস্ট ওপেন করুন। ওপেন করার পর আমি অ্যাপটি আগে থেকেই ব্যবহার করছি, সেজন্য আমি এটাকে পিন দিয়ে রেখেছি যাতে কেউ আমার recording গুলো না দেখতে পারে। আপনারাও এমনভাবে পিন দিয়ে দিতে পারেন। তো অ্যাপটি যখন আপনারা ওপেন করবেন, আপনাদের সামনে সেম এমন একটি এন্টার পেজ ওপেন হবে বা একটি নোটিফিকেশন আসতে পারে, আপনাদেরকে ওটা অ্যাকসেপ্ট করে দিতে হবে এবং এটা অটোমেটিকই এনাবল করা থাকবে, আর কিছুই করতে হবে না। আপনারা জাস্ট এখানে একটি পিন সেট করে দিবেন সেটিংসে গিয়ে। আমি যেমন একটি পিন সেট করেছি, এই যে যে কোনো একটি পিন আপনারা সেট করে নেবেন এবং অ্যাপটি ক্লোজ করে দেবেন, বাস শেষ। এখন যদি কেউ যদি কল করে ইমো বা হোয়াটসঅ্যাপ অথবা আপনার সিমে যদি কেউ কল করে, তা অটোমেটিক রেকর্ড হতে থাকবে, আপনাদের কিছুই করতে হবে না। এবং যে যার সাথে আপনি কথা বলছেন উনি জানতেও পারবে না যে আপনার ওই কলটি রেকর্ড হচ্ছে। তো বন্ধুরা, আজকের tutorial টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী tutorial এ নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।